আজ দেশি মুরগি রান্না করব, অন্যরকম একটা রেসিপি আমি দেখাবো আজ। এটা হচ্ছে কাজু দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ, একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব। দিয়ে দেবো একটা টমেটো। টমেটো এগুলো পরে একসাথে পেস্ট বানিয়ে নেব। ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি এটা কেমন হলো। এই যে সিদ্ধ প্রায় হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে রাখি। আর এই টমেটো থেকে খোসাটা আমি তুলে ফেলবো, ঠান্ডা হয়ে যাক। তারপরে এটা ব্লেন্ড করে আমি পেস্ট করে নেব। ঢাকা দিয়ে রাখলাম। ঘি দিয়ে দিব, আজ ঘি রান্না করব। দেশি মুরগিতে এমনিতে যে খুব চর্বি টর্বি হয় তা না, তবে আমি চামড়া পাকনা সব দিয়ে দিই। রসুন কুচি, আমি রসুন কুচিটা একটু প্রথমে লাল করে ভেজে নেব। ধনে জিরা বাটা, এটা দিলাম, আদা বাটা দেব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা হচ্ছে সেই পেঁয়াজ আর বাদামের পেস্ট। এটা ভালো করে আমি একটু কষিয়ে নেব। আসলে মাংসটা একটু গ্রেভি গ্রেভি হবে, মশলাটা আমি বেশ খানিকক্ষণ কষায় নেব। একটুখানি টক দই দিয়ে দিই, ছিল যেটুক। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি মাংসের সাথেই কষাই, তাহলে আমার সময়টা কম লাগবে। এই যে এখানে একটা দেশি মোরগ, সব অংশ আছে, মাথা, পা, পাখনা সব। আমি আসলে গ্রাম থেকেই দেশি মোরগ কিনে নিয়ে আসি, যাদের থেকে কিনি তাদেরকে দিয়ে একেবারে কাটাকুটি করে নিয়ে আসি। দিয়ে দিই লবণ, একটুখানি গরম গরম মশলা দিয়ে দিব, পরে আবার দিব। এবার এটা আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। মশলা ধোয়া পানিটাও দিয়ে দিই। ঢেকে দিলাম। এবার দেখি কেমন হলো। যেটা কষানো হয়ে গেছে, মুরগির যে তেল সেটাও বের হয়ে গেছে, বেশ ভালোভাবে এটা কষানো হয়ে গেছে। গরম জল দিয়ে দিলাম, মিশিয়ে দিই, আবার ঢাকা দিয়ে দিই। এটা আমি অল্প আঁচেই করবো, বেশি আঁচ দেবো না, মোটামুটি আছে, রান্নাটা হয়ে যাবে। দেখি কেমন হলো, প্রায় হয়েই গেছে। আর একটু আমি ঝোলটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। দেশি মুরগি সিদ্ধ হতেও একটু সময় লাগে, হতে থাক, এতটা ঝোল রাখবো না। আবার ঢাকা দিয়ে দিই।